B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
ধুলিয়ানে ডিউটিরত অবস্থায় অসুস্থ হয়ে হঠাৎ মৃত্যু হল সামশেরগঞ্জ থানার সিভিক ভলেন্টিয়ারের। বছর বিয়াল্লিশের মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম মানারুল হক। তার বাড়ি সামশেরগঞ্জ থানার সাহেবনগর গ্রামে। সামশেরগঞ্জ থানায় কর্মরত ছিলেন মানারুল হক। ডিউটিরত অবস্থায় সিভিকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সামশেরগঞ্জ থানায়। শোকস্তব্ধ গোটা পরিবারের সদস্যরাও। সূত্রের খবর, শনিবার রাতে ধুলিয়ানের একটি কাপড়ের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ডিউটি করতে সেখানে ছুটে যান সিভিক ভলেন্টিয়ার মানারুল হক। ডিউটিরত অবস্থায় অত্যাধিক ধোয়ার ফলে সেখানে অসুস্থ হয়ে পড়েন মানারুল হক। তারপরই তড়িঘড়ি তাকে উদ্ধার করে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় তার।
হয়েছেন, উনি থানাতে ডিউটিতে এসেছিলেন। এ কোথায় এখানে একটা ফায়ার হয়েছিল, সেই ফায়ারটা নিভিয়ে টিভিয়ে আবার ব্যাক করেছিলেন। যে একটা মানে চা খেতে খেতে সবার সাথে হাসিভাবে গল্প করতে করতেই চা খেতে খেতে আবার কি হলো, হঠাৎ করে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর থেকেই মানে উনার সঙ্গী যারা ছিলেন তারা তাড়াতাড়ি করে আপনার পার্শ্ববর্তী যে না ডিডিএইচ আছে সেখানে নিয়ে গেছিলেন। যে সেখানে ডাক্তার ঘোষণা করে যে মারা গিয়েছেন। আগুনের ওখানে গিয়েছিল, স্পটে গিয়েছিল, স্পটে গিয়েছিল, হ্যাঁ, নিভানোর পর নাকি এসেছিল এখানে।
হুম স্পটেন আগুন নেভানোর জন্য যে ও, দিয়ে অসুস্থ হয়ে যায়।
আবার এখানে এসে সবার সাথে।
ও কি কি
উনি সিভিক ভলেন্টিয়ার, বাড়ি চাঁদপুর সাহেবনগর, মানাউল হক,
কাজ করে?
সামশেরগঞ্জ, বয়স বিয়াল্লিশ মতন হয়, চুয়াল্লিশ চুয়াল্লিশ মতন হয়। ইমাম হোসেন, এটা আমার কাক ছোটো কাকু হয়েছে।
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.